Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শুধুমাত্র একটা সেদ্ধ ডিম আর আলু দিয়ে দারুণ মজার বাচ্চাদের পছন্দের স্কুলে একটা টিফিন বানিয়ে দেখাবো। চাইলে আপনারা 10টা জলখাবারও বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতেও খুবই মজার হয়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাটাও নিতে পারেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। চিনিটা আপনার চাইলে বাদ দিতে পারেন, একটু দিলে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। সব কিছু ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা রেডি করে নেব। আর ডোটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরমও হবে না। আমরা যে রুটির জন্য মাখাই ডো, ঠিক সেই রকম করে মেখে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখেছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি ভিতরের জন্য পুরটা বানিয়ে নেব। এবার আমি পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়েছি। ডিমটা ভালো করে গ্রেট করে নেব। ডিমটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর এখানে আমি কিছুটা আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। পুরটা আমি ভালো করে রেডি করে নিয়েছি। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি।
আমি এই সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে লেচিটা ছোট বড় করে নিতে পারেন। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিচ্ছি আর বাকিগুলোকে ঢেকে রাখবো। শুকনো ময়দা দিয়ে পাতলা করে একটা রুটি করে নেব। পাতলা করে রুটি একটা বেলে নিয়েছি আমি। এই যে দেখেন, এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পুরটা চাইলে আপনারা আরও কম বেশি করে নিতে পারেন। পুরটা দিয়ে দিয়েছি। এবার আমি সাইডে একটু পানি লাগিয়ে নেব, মানে ভাজার সময় তার খসে যাবে না। এবার ভাঁজটা করে নিচ্ছি। এইভাবে করে রেডি করে নেব। সবগুলো আমি পুর ভরে রেডি করে নিয়েছি। চাটুতে আমি অল্প একটু তেল দিয়ে দেবো। অল্প তেলেই নাস্তাটা বানানো যায়।
চারিদিকে ছড়িয়ে নিতে হবে।
হ্যাঁ, এবার আমি চাটুটাকে ভালো করে গরম করে নেব। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি একটা দিয়ে দিচ্ছি, আর যেদিকে ভাঁজ করেছি সেই দিকটা এইভাবে তেলের দিকে দিয়ে দেবো।
হ্যাঁ, এটা অনেকটা মোগলাই বা আলু পরোটার মতো খেতে স্বাদ আছে। এটা
হ্যাঁ, এরকম সেন্ট উঠছে।
দুটোরই স্বাদ আছে,
এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। হালকা আছে, এইভাবে চেপে চেপে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব।
ভিতরে অনেক মুচমুচে হবে।
হ্যাঁ
উঠলে যাচ্ছে, হ্যাঁ, একদম মুগলাই মতো সেন্ট উঠছে,
হ্যাঁ,
ফেটে গেছে দিয়ে।
পরোটাটাকে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পরোটার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এইভাবেই ভেজে নিতে হবে। পরোটাটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর তেল দিচ্ছি না, যে প্রথমে আমি যে তেলটা দিয়েছি ওটাতে এটা ভেজে দিব। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। প্রথমে একটু তেল দিয়েছি, ওটাতে আমি ভেজে নিচ্ছি। তেলে ভাজছি কিন্তু একটু তেল থাকে না লেগে। এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। সব পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন নাস্তাগুলো কতটা লোভনীয় লাগছে দেখে, আর কালারটাও দেখেন কত সুন্দর। এই দেখেন ওপরটা একেবারে মুচমুচে হয়েছে, সবগুলাই খুব সুন্দর হয়েছে। একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ভিতরটাও দেখেন একেবারে পুরে ঠাসা। সেদ্ধ ডিম আর আলু দিয়ে নাস্তাটা খেতে দারুণ হয়েছে। একবার যদি বাচ্চাদের বানিয়ে দেন না, প্রতিদিন এটা খাওয়ার জন্য জিদ করবেন, এতটা টেস্টি খেতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এই কনকনানি শীতে দারুণ লাগছে খেতে।
দুটো স্বাদ পাচ্ছিল মুগলাই এবং আলু পরোটা দারুণ,
হ্যাঁ।
আর একটা রেসিপিতে দুটো স্বাদ পাবেন।